One Minute TV পক্ষ থেকে আমরা সাধারণত নদ নদীর ভিডিও দেখিয়ে থাকি। আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে বাংলাদেশের অত্যন্ত প্রাচীন এবং গৌরবময় ঐতিহ্যময় একটি নদী, মহানন্দা নদী। আপনারা জানেন নদীটি বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত নদী, একটি অভিন্ন নদী। বাংলাদেশের এই নদীর দৈর্ঘ্য মাত্র 67 কিলোমিটার, কিন্তু নদীর টোটাল দৈর্ঘ্য অর্থাৎ আপনারা জানেন হিমালয়তে পদ্মা নদীতে মিলিত স্থান পর্যন্ত 418 কিলোমিটার গতিপথ অতিক্রম করেছে। আমরা এই নদী মহানন্দার যে অংশটুকু প্রকৃতপক্ষে যে বড় নদী বলা যেতে পারে সেই অংশটুকু বাংলাদেশের সীমান্ত পড়েছে। গঙ্গা নদীর একমাত্র উপনদী এই মহানন্দা নদী নেপালের দক্ষিণ পশ্চিমের হিমালয় পর্বত থেকে উদ্ভূত হয়েছে। এই হিমালয় পর্বতমালার নাম মাহালদিরাম পাহাড়। সেখান থেকে জলপাইগুড়ি হয়ে উত্তর দিনাজপুর হয়ে আপনারা জানেন বিহারের পূর্ণিয়া যে বর্ডার দিয়ে মালদা অতিক্রম করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর হয়ে চাঁপাই সদর হয়ে রাজশাহীর গোদাগাড়িতে এসে পদ্মা নদীতে মিলিত হয়েছে। আমরা এই নদীর ধারা বর্ণনা যদি দিই তাহলে দেখা যাবে যে নদীটি চলার পথে কোনো উপনদী বা শাখা নদী গ্রহণ করেনি। মহানন্দা যে প্রাচীনকালে অত্যন্ত প্রশস্ত এবং গভীর নদী ছিল তা ব্রিটিশ আমলে উইলিয়াম হান্টার যে মানচিত্র অঙ্কন করেছেন সেখানে যে তথ্য দেওয়া হয়েছে মহানন্দা, সেই তথ্য থেকে জানা যায় মহানন্দা একটি প্রশস্ত এবং গভীর নদী ছিল, যার বুকে চলত বড় বড় নৌকা, লঞ্চ, স্টিমার এবং পার্শ্বমণি মালবাহী জাহাজ। মহানন্দা একটি গুরুত্বপূর্ণ আন্তঃসীমান্ত নদী। বাংলাদেশ ভারতের আন্তর্জাতিক সীমানায় মাত্র 3 কিলোমিটার উত্তরে শিলিগুড়ির কাছে এই নদীর উপরে একটি ব্যারেজ নির্মাণ করেছে ভারত সরকার, যা আন্তর্জাতিক নদী আইন বহির্ভূত এবং নদী আইনের পরিপন্থী। এই ব্যারেজ মহানন্দার স্বাভাবিক গতিকে ব্যাহত করেছে। বাংলাদেশের প্রাচীন রাজধানী গৌড়ের জন্য এই নদীটি ছিল একটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে গৌড়ের অতীত যে স্মৃতি বিজড়িত স্থানগুলোর মধ্যে রোহনপুর, ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ কালের সাক্ষী হয়ে আছে আজও। চাঁপাইনবাবগঞ্জ এবং বারোঘরিয়ার সংযোগ সেতুটির নাম বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর নামে করা হয়েছে। এটি বাংলাদেশ চীন মৈত্রী সেতুর নিদর্শন। মহানন্দা অববাহিকা মুক্তিযুদ্ধের অনেক গুরুত্বপূর্ণ লড়াইয়ের সাক্ষী। মহানন্দা নদীর যে অংশ বাংলাদেশের ভোলাহাট দিয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রবেশ করেছে, গোমস্তাপুর, নবাবগঞ্জ এবং রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পদ্মা নদীতে পড়েছে, সেই অংশকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড মহানন্দা নদীর লোয়ার হিসেবে বর্ণনা করে থাকেন। আমরা এই আলোচনা আমরা ভুল প্রমাণিত করেছি, কারণ আমরা মনে করি মহানন্দা নদী একটি নদী এবং এর আপার এবং লোয়ার হিসেবে ব্যাখ্যা করার অবকাশ নেই। এছাড়া মানিক মোহাম্মদ রাজ্জাক বাংলাদেশের নদ নদীর বর্তমান গতি প্রকৃতি এবং ডক্টর অশোক বিশ্বাস বাংলাদেশের নদীকোষ, ওনারাও এই ভুলটি করেছেন। মহানন্দা নদীকে আপার এবং লোয়ার ধরে বর্ণনা করেছেন। ওনারা আপারের মধ্যে যে ব্যাখ্যা দিয়েছেন সেটার মধ্যে রয়েছে যে ভারতের জলপাইগুড়ি থেকে যে উত্তর দিনাজপুর হয়ে যে পঞ্চগড় জেলায় তেঁতুলিয়া উপজেলায় প্রবেশ করেছে, সেই অংশটুকু ওনারা এখানে আপার হিসেবে বর্ণনা করেছেন। বা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এখানে 20 কিলোমিটার প্রবাহিত দেখিয়েছেন। মহানন্দার এই অংশটুকু যে ইতিহাস, ঐতিহ্য, গতি প্রকৃতি আপনাদের সামনে তুলে ধরতে পেরে কৃতজ্ঞ। আপনারা One Minute TV-র সাথেই থাকুন, বেশি বেশি নদ নদীর ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute TV.
Audio Jungle.